এদেরকে তো কখনো দেখিনি, যাই তো গিয়ে নাম জিজ্ঞাসা করে আসি। ও মা, এদিকে এসো তো।
আমায় ডাকছো মা?
হ্যাঁ,
বলো।
তোমার নাম কি গো মা?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম জানো কি বুড়িমা?
না না, আমি তোমার নাম জানি না।
আরে বাবা, আমার নাম জানো কি বুড়িমা?
না, আমি তোমার নাম জানি না, জানি না, জানি না।
জানো না?
না।
দেখো, আমি তোমায় জিজ্ঞাসা করলাম।
তাহলে?
বুড়িমা, আমার নামটাই হলো জানো কি।
ও, তোমার নামটাই হলো জানো কি?
হ্যাঁ।
বেশ, এসো।
অবশ্যই। বুড়িমা, একটি কথা বলবো?
বলো।
তোমায় এই তিলক না খুব সুন্দর মানিয়েছে।
তাই?
হুম, প্রশংসা করতেই হবে।
তো তুমি খুব ভালো মেয়ে।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে। বুড়ো বয়সেও এত সুন্দর হাতের কাজ, খুব সুন্দর। আসি।
এসো।
বেশ সই, আমি ওদিকে যাচ্ছি, কেমন?
ও মা, এদিকে এসো তো।
ডাকছো মা?
হ্যাঁ।
কেন মা?
তোমার নাম কি গো মা?
আমার নাম বলবো?
হ্যাঁ। হ্যাঁ বলো।
বুড়িমা বলবো?
হ্যাঁ বলো মা, বলো।
বলছি তো বলবো।
আমি তো বলছি, বলো বলো বলো।
দেখো, তুমি বুঝতে পারছো না, শোনো, আমি যখন ছোট ছিলাম আমার বাবা আমার মা আমার আদর করে নাম রেখেছে বলবো।
ও, তোমার নামটাই হলো বলবো।
হ্যাঁ, আমার নাম বলবো। আসি।
এসো। ও মা, এদিকে এসো তো।
আমাকে ডাকছো বুড়িমা?
হ্যাঁ।
কিন্তু কেন?
তোমার নাম কি গো মা?
ও, আমার নাম শুনবে?
হ্যাঁ শুনবো।
বুড়িমা, আমার নাম শোনো, আমার নাম কামিনী কাঞ্চন বালা দত্ত।
কি? কামড়া কামড়ে শিয়ালের দত্ত।
বুড়িমা, সেটা নয়, আমি বলছি আমার নাম কামিনী কাঞ্চন বালা দত্ত।
তাহলে? ও, বুঝতে পেরেছি, কামড়া কামড়ি শিয়ালের দত্ত।
বুড়িমা, সেটা নয়,
তাহলে?
আমি বলছি আমার নাম কামিনী কাঞ্চন বালা দত্ত।
ও, কামড়া কামড়ি শিয়ালের গর্ত।
আবার একই কথা।
কামড়া কামড়ি শিয়ালের গর্ত। কামড়া কামড়ি শিয়ালের গর্ত।
বুড়িমা, সেটা নয়,
তাহলে?
আমার নাম বলছি কামিনী কাঞ্চন বালা দত্ত।
আবার একটি কোথায় বলছে, কোথায় বলছে কামরা কামড়ি শিয়ালের গর্ত, কামরা কামড়ি শিয়ালের গর্ত।
দেখো বুড়িমা, তুমি হয়তো বুঝতে পারছো না, আমি যখন ছোট্ট ছিলাম ঠিক তোমার মতো আমার একটি মিষ্টি ঠাম্মা ছিল। সেই ঠাম্মা আমার নাম রেখেছি বুড়িমা। আমার নাম কামিনী কাঞ্চন বালা দত্ত।
ও কামিনী কাঞ্চন বালা দত্ত, এটা তোমার নাম?
হ্যাঁ।
এসো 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 এসো।
আচ্ছা মা, কিন্তু তোমার নাম কি?
আমার নাম, আমার নাম শুনবে?
হ্যাঁ।
বিশ্বসতী আদাম কালী।
ও বাবা, এটা তোমার নাম?
হ্যাঁ।
অনেক সুন্দর। আমি আসছি বুড়িমা।
এসো। ওরে বাবা রে, এদের আবার এমন নাম, আমি তো বুঝতেই পারছি না। এদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক দিন হয়ে গেল। যাই এখন আমিও ঘরে ফিরে যাই। এ কি রে, ওখানে না আরেকটি মেয়ে আছে, ওকে তো আমি জিজ্ঞাসাই করলাম না। যাই তো গিয়ে ওকে জিজ্ঞাসা করে আসি। ও মা, এদিকে এসো তো।
আমায় ডাকছো মা?
হ্যাঁ।
বলো।
মা গো, তোমার মন খারাপ কেন?
না মা, আমার মন খারাপ না। দেখো, আজ আমরা ফুল বাগান ঘুরতে এসেছি, আমার মন খারাপ থাকতে পারে?
নিশ্চয়ই তোর বাবা মা তোকে বকা দিয়েছে, তাই না মা?
না, আমার বাবা মা আমায় কখনো বকে না।
তাহলে ওখানে মন খারাপ হয়ে কেন বসে আছে মা?
না, আমি মন খারাপ আমার না।
মা গো, তোমার নাম কি গো মা?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম বিপুলা।
ও, তোমার নাম বিপুলা। যেমন তুমি তেমন তোমার নাম, তুমি খুব মিষ্টি।
তাই বুঝি?
হ্যাঁ। মা গো, আমি একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, কেন
থাক,
কেন যেন নজর না পড়ে। হয়ে গেছে হয়ে গেছে।
হয়েছে।
হ্যাঁ মাগো, আমি তোমাকে একটু কথা বলতে পারি?
কেন কেন পারো না বলো?
তো তোমার কি বিয়ে হয়েছে?
বিয়ের কথা বলছো?
হ্যাঁ।
না গো মা, আমার বিয়ে হয়নি।
ছি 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 ছি, হতচ্ছাড়ি কলঙ্কিনী, কোত্থেকে যারা ছোট, কোত্থেকে যারা ছোট, তারা হলো সাদি পাতি, আর তুই হেন ভয়ঙ্কর করে না পতি।
বুড়িমা, এভাবে বলো না। ওগো মা, তুমি কেন বুঝতে পারছো না? মুই তো কুমারী না জানু পিরি মোর দেহাটা ও মা জননী শ্মশান জালি, মুই তো কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হায় রে, আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হায় রে, কি বা ব্রত করিলে আমি স্বামী বার পাই হায় রে। মাগো, আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, কি বা ব্রত করিলে আমি স্বামী বর পাই। আমি মা জননী, তোমাকে শোধাই আর কি বা ব্রত করিলে আমি স্বামী বড় পাই গো মা।
মাগো, আমার অনেক ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও মাগো, আমাকে ক্ষমা করে দাও। আমি না জেনে না শুনে তোমায় অনেক বকা দিয়েছি মাগো, আমাকে ক্ষমা করে দাও।
বুড়িমা, তুমি আমার থেকে বয়সে অনেক বড়, এভাবে বলো না।
তুমি স্বামী বলে পেতে চাও? বেশ, তো সখীদেরকে নিয়ে যাও তোমার বাবা সরোবরে। তোমার বাবা সরোবরে গিয়ে করবে স্নান, স্বামীর সঙ্গ পাবে। তুই যে বড় ভাগ্য মা, তুই যে বড় ভাগ্য মা।
বেশ, তোমার কথা যদি সত্যি হয়, তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। দেখো সখীরা ওইদিকে খেলছে, আমিও যাই।
এসো।